শুক্রিয়া গাইস, আমার এমন আনন্দ লাগতেছে, আমাদের আব্বু আমাদেরকে এখানে জয়া বানাইতেছে। আমার
দর্শক, হয়তো হয়তো বাচ্চাদের সাথে বেশি সময় থাকতে পারি না।
প্রথম দিন পাঁচশো।
লড়তো না, মিদানে গেছে বাংলা।
আমাদের এমন আনন্দ লাগতাছে, যেমন সারাদিন এই জায়গাতে জয়া খাই আর বাসা তেমন লাগে না। এখন আমাদের এমন খুশি লাগতেছে, আমরা আমার আব্বু মেয়ের সাহেব আমাদেরকে জয়া বানায়া দিল। আমাদের এমন আনন্দ লাগতেছে যেমন আমরা সারাদিন এখানে থাকি আর কোনো কেন যাই না। আমার এমন আনন্দ লাগতেছে, এখানে ঘুমাবো, এখানে খাবো, এখানেই বমু, এখানেই মুখ ধমু, এখানেই গোসল দিব, মন হইতাছে আমার। এখানে যদি একটা
সন্ধ্যা হয়ে গেছে, আমার মেয়ের জয়া কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আব্বু তুমি এখন সুন্দরভাবে কিছু বলো সবার উদ্দেশ্যে। আমি
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আব্বু আজকে আজকে ক্যামেরা কমপ্লিট করে দিছে, অত বড় জয়া। আমার এমন আনন্দ লাগতেছে, আব্বুরে যেন কি দিয়া ধন্যবাদ দিমু।
কিন্তু আমার মেয়ে কিন্তু জয়া খাওয়ার পাগল ভক্ত, কারণ জয়া খাইতো, কিন্তু এখন সন্ধ্যা হয়ে গেছে, কি বলবো একদম সন্ধ্যা হয়ে গেছে, কারণ আমার মেয়ে জয়ার ভক্ত।
আচ্ছা আব্বু তুমি যে বলতেছো সন্ধ্যা,
এই এই জন্য হঠাৎ করে কইলাম যে ঠিক আছে আজকে জন্য একটু কাজ কম আছে, এই বিদায় একটা জয়া রেডি করেছি।
আব্বু
আমার আমার রুমের সাইডে একটা হাউস আছে, এই হাউসের মধ্যে উপরে জিআই পাইপ ছিল ওয়ার্কশপে, জিআই পাইপ দিয়া এরপরে দাস এক পুরানো জিনিসপত্র দিয়ে ওই বানাইছি।
আব্বু আব্বু
আমার সে প্লেন বা সিট বার ছিল, তারপরে রশি দিয়ে রশি দিয়ে জয়া বানাই দিছি।
আব্বু, তুমি তো বলতেছো অনেক সুন্দর হয়ে গেছে, তাহলে আমরা তো অনেক কাজ করেছি।
হ্যাঁ,
তাহলে আমাদের এই দেখেন, আমিও সাথে আব্বুর সাহায্য করে দিছি, কালি হয়ে গেছে। এর থেকে বলে আমরা হাত মুখ ধুয়ে বাসায় চলে যাই, বাসায় গিয়ে গিয়া দিয়া রেস্ট নেই।
রেস্ট করি, কারণ আমার মেয়ে আমার মেয়ে আমার সাথে হেল্প করেছে। আমার মেয়ে ওই যে ওয়েল্ডিং এর মেশিনপত্র এখন এখানেই, আমার মেয়েও সাথে হেল্প করছে, ওয়েল্ডিং মেশিন রড আমার জোগালি দিয়েছে আমার মেয়ে। এই জন্য বলছে যে আমি মানে মেয়েও সাথে হেল্প করেছে। এ হলো কারণ, হয়তো কোটি টাকা দিয়ে এই আনন্দটা পাওয়া যাবে না, কিন্তু যাই হোক বাচ্চারার সাথে একটু জয়া বানিয়ে দিলাম, আনন্দটা উপভোগ করলাম।
আচ্ছা তুমি আচ্ছা তুমি যে কত কষ্ট করে যে বানায় দিছো, তোমার যে কি দিয়ে জানে ধন্যবাদ দিব।
দর্শক, হয়তো হয়তো বাচ্চাদের সাথে বেশি সময় থাকতে পারি না, প্রবাসে থাকি, কিন্তু এই যে সাধারণ সামান্য একটু জয়া বানায় দিয়েছে মেয়েরার খুবই আনন্দ পাইছে, এটাই তো সব কিছু।
কিন্তু কিন্তু মোবাইলটা দেখা যায় সন্ধ্যা না সহা।
কারণ এই আনন্দটা কোটি কোটি টাকা দিয়ে আমরা পাবো না এক সময়। তো ছোট্ট ছিলাম, ভালো ছিলাম, ভালো ছিল শিশুকাল, মায়ের সাদা দুধের মতো জীবন ছিল নির্ভেজাল। সত্যি কিন্তু ছোট্টবেলার আনন্দটা কিন্তু ফিল করি যে আমরা ছোটবেলায় এরকম করতে চাইছি, হয়তো সমর্থ হয়েছে পাইছি, সমর্থ হয় নাই পাই নাই, এই হলো কন্ডিশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ওই আম্মুরে ডাকবো না আব্বু, আম্মু।
আল্লাহ হাফেজ।